Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ না, ছোট্ট একটি মেকআপ হল শেয়ার করব, বা অনলাইন থেকে আমি কি কি কিনেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে কিন্তু আমি সব প্রোডাক্টগুলো একসাথে সাজিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এবং তার আগে বলে রাখি যে তোমরা আমার চ্যানেলে কী কী ভিডিও দেখতে চাও তা কিন্তু আমার কমেন্টে জানাতে পারো। আমার ভিডিওতে কোথায় ভুল হচ্ছে সেগুলোও কিন্তু তোমরা ধরিয়ে দিতে পারো, কারণ মানুষ মাত্রই ভুল। আমি নতুন নতুন শুরু করেছি তো আমি অত জানি না। তোমাদের যদি মনে হয় যে এখানে ভালো হচ্ছে না, আমাকে মানে সঠিক নির্দেশনা তোমরা দিতে পারো যে দিদি এইভাবে এই করলে হবে বা এইভাবে করো তুমি, বা এই বিষয়ের উপর তোমার ভিডিও দেখতে চাই। আমি সবই দেখবো এবং তোমাদের কথা অবশ্যই আমি শোনার চেষ্টা করব যদি আমার সাধ্যে থাকে আর কি। তো চলো বেশি কথা না বলে আমরা মেইন ভিডিওতে চলে যাই। এখানে দেখো আমি এই প্রোডাক্টগুলো কিনেছি। এখানে কিনেছি, ফার্স্টে আমি শেয়ার করছি তোমাদের সাথে মিস রোজের একটা ডুরালাইন। এটা কিন্তু মেকআপে ইউজ করলে মেকআপ লং লাস্টিং হয়। তারপর কিনেছি একটা W7-এর ব্যানানা পাউডার বা লুজ পাউডার, তার মধ্যে আমি ব্যানানাটা কিনেছি। এটাই আমার স্কিনের সাথে যায়, যেহেতু আমার মিডিয়াম স্কিন টোন বা ওয়ার্ম বলতে পারো, সেটা কিনেছি। তারপর কিনেছি টেকনিকের একটা ব্লাশ। ব্লাশটা মোটামুটি আছে, ভালোই আছে, ভালোই লেগেছে আমার কাছে। রিজনেবল প্রাইসের মধ্যে টেকনিকের প্রোডাক্টগুলো ভালো লেগেছে আমার কাছে আর কি। আমি টেকনিকের ব্লাশটাই ইউজ করেছি, তো ভালোই লেগেছে আমার কাছে। তারপর কিনেছি একটা মেকআপ স্পঞ্জ। এটা দিয়ে আমি ব্রাশও ক্লিন করে থাকি। যখন আমি মেকআপ করি ব্রাশগুলো আমার ক্লিন করার দরকার, মানে প্রতিবার তো আমি ওয়াশ করতে পারবো না। সো যখন আমি মেকআপ করতে যাই এই ব্রাশে একটু ব্রাশটা মানে ছুঁয়ে দিলেই হচ্ছে ব্রাশ কিন্তু ক্লিন হয়ে যাবে, একটু ঘষে দিতে হবে। তারপরে কিনেছি টেকনিকের একটা আইশ্যাডো প্যালেট। এর ভেতর দেখো গ্লিটার আর নুড কালারই বেশি হচ্ছে, স্মোকি I করার জন্য কিন্তু এটা ভালো। তো আমি ব্ল্যাক চাচ্ছিলাম, ব্ল্যাক আমি এর ভেতরে পাইনি। তারপর কিনেছি হচ্ছে টেকনিকের একটা হট ফয়েল আইশ্যাডো প্যালেট আর কি। এগুলো আমার হচ্ছে শিমার গ্লিটারের জন্য আমি কিনেছি, তো এগুলো কিন্তু খুব ভালো, আমি ইউজ করেছি। তো সাধ্যের মধ্যে টেকনিকের প্রোডাক্টগুলো কিন্তু ভালোই, আমার কাছে ভালোই লেগেছে। তোমরাও কিনে দেখতে পারো, জানি না তোমাদের কেমন লাগবে। আমার কাছে মনে হয়েছে যে দাম অনুযায়ী আছে, ভালোই আছে। হাই এন্ডের সাথে তো একবারে তোমরা তুলনা করতে পারবে না, কিন্তু বাজেট প্রোডাক্ট যদি তোমরা চাও বা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাও তাহলে কিন্তু টেকনিকের এই প্রোডাক্টগুলো তোমরা ট্রাই করতে পারো। তো আমি ফার্স্ট টাইম এবার টেকনিকের প্রোডাক্টগুলো আসলে ট্রাই করেছি, এর আগে তো আমি টেকনিকের প্রোডাক্ট কখনো ইউজ করিনি।
তো ভালোই ছিল। এরপরে যদি আমি কখনোই কিনতে যাই, আমি মেকআপ রেভলিউশনে কিনবো, কিন্তু ওটা একটু বাজেট একটু হাই হাই, মানে আমি এখন শুরুতে কিনতে চাচ্ছিলাম না, এই কারণে ওটা কিনিনি। তো তোমরা জানিও আমার প্রোডাক্টগুলো তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমরা জানিও যে তোমাদের অভিজ্ঞতা কেমন টেকনিকের এই প্রোডাক্টগুলো নিয়ে। আমার কাছে ভালো লেগেছে এবং আমার এই মিনি হলটা তোমাদের কেমন লেগেছে এটাও জানিও। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।